নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটা কি রয়েছে, কারণ ঘূর্ণিঝড় মন্থা বাংলায় প্রবেশ করতে পারে। তবে প্রথমেই জানিয়ে দিচ্ছি, সেটা ঘূর্ণিঝড় হিসাবে প্রবেশ করবে না, সেটা একটা নিম্নচাপ রূপে প্রবেশ করতে পারে এবং সেটা প্রবেশ করার সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নয়, বরং উত্তরবঙ্গের দিকে। যার ফলে স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোতে মারাত্মক বৃষ্টি আসার একটা নতুন করে পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা অর্থাৎ একটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। কোনো কোনো জায়গায় জানা যাচ্ছে এটা অতি গভীর নিম্নচাপ রূপে বর্তমানে রয়েছে। যাই হোক না কেন, এটা রাতের মধ্যে একটা গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে, অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হবে। এখানেই শেষ নয়, এরপর সেটা উত্তরমুখী হয়ে একটু এগোনোর সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব মধ্যপ্রদেশ সঙ্গে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গা দিয়ে বিহার হয়ে সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে, যার ফলে বিপত্তিটা বাড়বে এই সিস্টেমটার জন্য এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের জন্য পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট রয়েছে। এত সব কারণের জন্য নতুন করে বেশ কিছুটা শক্তি অর্জন করতে পারে নিম্নচাপটা, যার ফলে বাংলার জেলায় জেলায় বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রথমেই আপনাদের দেখিয়ে দেবো সিস্টেমটা কিভাবে আসছে, একটু ভালো করে লক্ষ্য করুন। যা পূর্বাভাস আমরা আগামীকালের দিকে পাচ্ছি, দেখুন সিস্টেমটা এল চিহ্নটাকে লক্ষ্য করুন, বেশ কিছুটা উত্তরমুখী হয়ে এগিয়ে এলো এবং একত্রিশ তারিখের যা পূর্বাভাস সেটা আস্তে আস্তে উত্তর পূর্বমুখী হয়ে একটা বাঁক নিল এবং এই মুহূর্তে সেটা রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন জায়গায়। এক তারিখের দিকে দেখুন সেই সিস্টেমটা পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে রয়েছে, যার ফলেই কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে আসবে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার একটা পূর্বাভাস থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কি বললেন, খুব সংক্ষেপেই আপনাদের জানাবো। এই মুহূর্তের যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন তাতে আজকে তো বৃষ্টির পূর্বাভাস ছিল, বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির কথা জানা গিয়েছিল। তার মধ্যে কলকাতাতে হালকা মাঝারি হলেও হুগলি এবং হাওড়াতে একটু ভারী বৃষ্টির কথা ছিল। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের খবর ছিল। তবে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি হবে না, ঝিরিঝিরি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে সেইভাবে কোনো সতর্কবার্তা ছিল না। এই রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকাল কি হতে পারে? আগামীকাল একটা বিরাট চেঞ্জ আসবে, চেঞ্জ রয়েছে এটা। সিস্টেমটা যত উত্তরমুখী হয়ে এগোবে ততই বাংলাতে বৃষ্টি বাড়তে থাকবে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি বাড়ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল বৃহস্পতিবার। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়। সঙ্গে বাংলাদেশে রংপুর এবং রাজশাহী বিভাগে কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে, সব জেলাতে কিন্তু নয়। তার মধ্যে যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এখানে বৃষ্টিটা বাড়বে। আজকে যা না হয়েছে আগামীকাল কিছুটা বাড়বে।
এর পাশাপাশি যেটা ম্যাপ দেখাচ্ছে, পূর্ব বর্ধমানে কিছুটা, নদিয়া এবং চব্বিশ পরগনার দিকেও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সমস্তটাই বিক্ষিপ্ত, নিবিড়ভাবে ঘন্টার পর ঘন্টা বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে আগামীকাল বৃহস্পতিবার, তবে সেটা অধিকাংশ জায়গাতেই হবে। এছাড়া রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বিক্ষিপ্ত মানের বৃষ্টি হবে, হালকা ধরনের, মূলত দু এক জায়গায় হালকা মাঝারি। তার মধ্যে রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল। সিলেট এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে এক নভেম্বর থেকে বৃষ্টি বাড়বে, আগামীকাল বৃহস্পতিবারই নয়। শুক্রবারের যা তথ্য রয়েছে, শুক্রবার রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলা হয়েছে পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে যে জেলাগুলোর নাম উঠে আসছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ভারী বৃষ্টি হবে। বিহারে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কি হবে একত্রিশ তারিখে? দক্ষিণবঙ্গের যা খবর রয়েছে, দক্ষিণবঙ্গে মূলত বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর সঙ্গে একত্রিশ তারিখে এই আপডেট পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে চব্বিশ পরগনার দিকে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। আমরা আবার লক্ষ্য করতে পারছি বৃষ্টি কিন্তু বাংলার দিকে আরও এগিয়ে আসছে, সিস্টেমটা কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। তো একত্রিশ তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। সরাসরি এবার একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখের মধ্যে দুর্যোগটা মারাত্মক আকার ধারণ করতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য, বাংলাদেশের রংপুর বিভাগের জন্য, কারণ সেখানে যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন মারাত্মক বৃষ্টি হতে পারে। এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে একটা বন্যা পরিস্থিতির মতন হঠাৎ করে পরিস্থিতি হতে পারে। নিচু এলাকাগুলো জল জমে যেতে পারে, যেখানে ব্যাপক এই বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের যেমন রয়েছে রংপুর, দিনাজপুর, তেঁতুলিয়া, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এর সঙ্গে প্রথমেই জানিয়েছিলাম যে সিকিমের দিকেও প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম রয়েছে। এছাড়া আসাম, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, বরপেটা এই সমস্ত জায়গার মধ্যে প্রথমেই উত্তর পশ্চিম দিকে ভারী বৃষ্টি শুরু হবে, তারপর বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিকে এগোবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এক তারিখে সেরকম কিছু দুর্যোগ নেই, তবুও বিক্ষিপ্ত মানের বৃষ্টি হতে পারে, যেটা বলছিলাম আপনাদের, যেমন চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত মানের বৃষ্টি হবে, বিরাট কিছু হবে না। আর অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলো, ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এক তারিখ থেকে। এক তারিখের পর আস্তে আস্তে আমরা রাতের দিকে চলে যাচ্ছি। রাতের দিকে বৃষ্টিটা হয়েই যাবে আসামে, মেঘালয়, অরুণাচল প্রদেশে, ভারতে, বাংলাদেশের ক্ষেত্রে সিলেট বিভাগের দিকে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত মানের বৃষ্টি হবে। সুতরাং বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের কোন জেলাতে কীরকম পরিস্থিতি হবে। তবে উত্তরবঙ্গেই কিন্তু প্রভাবটা সবথেকে বেশি থাকবে ঘূর্ণিঝড় মন্থা পরবর্তী সময়ে নিম্নচাপ রূপে যেটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি এই সংক্ষিপ্তভাবে সমস্ত কিছুর আপডেট বা ইনফরমেশন আপনাদের অনেকটাই কাজে লাগবে এবং সাহায্য করবে। তো এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের মধ্যে এখনও পর্যন্ত যেটুকু বেশি বৃষ্টি হতে পারে পূর্বাভাস রয়েছে, তার মধ্যে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হবে এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো দু একটি জায়গায় হতে পারে উত্তর দিকের জায়গাগুলোতে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা মারাত্মকভাবে হতে পারে। এই ইনফরমেশন অবশ্যই যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ভিডিওতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.